অরিজিনাল আকাশমণি কাঠ, এক টুকরা কাঠ যদি আপনি অন্য কোনো কাঠ পান তাহলে রিটার্ন করে দিবেন, কোনো প্রকার টাকা দিতে হবে না।
এক কাঠের উপরে কিন্তু হচ্ছে করা, দেখেন।
সম্পূর্ণ হাতের কাজ থাকবে নিখুঁতভাবে।
ওয়াও, দেখেন খুবই জোড়া খাটের মধ্যে
খুবই চমৎকার জোড়া লাভ বলি আমরা, মাত্র 20,000 টাকা।
আছে।
হেড বক্স করা দেওয়া আছে, গ্লাস করা আছে, ড্রয়ার আছে। ডাবল টাসা মানেই আপনার মজবুত কাঠ। আমারে আগে টাকা দিতে হবে না ভাই, যদি মালটা ভালো লাগে আমাকে অর্ডার করেন, কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না।
এত সুন্দর খাট বিসমিল্লাহ ফার্নিচার মার্টে ভাই।
জি ভাই, অনেক সুন্দর সুন্দর খাট আছে। তার আগে আমি দুইটা কথা বলি ভাই, অনেকেই তো টাকা পয়সা অ্যাডভান্স দিয়ে প্রতারিত হইতাছেন, তাই না? আবার মাল পাইতাছেন না, টাকা ঠিকই দিতেছেন। আমারে আগে টাকা দিতে হবে না ভাই, যদি আমার কথা এবং মাল ভালো লাগে।
আচ্ছা,
কথা হচ্ছে বেশি প্রয়োজন আপনার মালটা, যদি মালটা ভালো লাগে আমাকে অর্ডার করেন, কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না।
মানে মানে অগ্রিম টাকা দিয়ে প্রতারিত হওয়ার দিন শেষ ভিউয়ার্স।
জি ভাই, শেষ।
ওনারা কিন্তু হচ্ছে বিশ্বাসে ব্যবসা করে, আগে হচ্ছে আপনি প্রোডাক্ট নিবেন, তারপর হচ্ছে টাকা দিবেন।
জি,
তো চলেন ওনারা এখানে কি কি সুন্দর সুন্দর ফার্নিচার আছে সেগুলো একটু দেখে আপনাকে।
এটা সেম বক্সের 6 ফিট বাই 7 ফিট,
এটা হচ্ছে ফুল বক্স খাট না সেমি?
সেম বক্স, মাত্র 20,000 টাকা ভাই।
আচ্ছা, সেমি বক্স খাট। ওকে, এই খাট মাত্র 20,000।
অরিজিনাল আকাশমণি কাঠ, এক টুকরা কাঠ যদি আপনি অন্য কোনো কাঠ পান তাহলে রিটার্ন করে দিবেন, কোনো প্রকার টাকা দিতে হবে না।
আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে তো সুন্দর খাট আছে।
এটা ভাই ডবল লাভ। জি, খুবই চমৎকার জোড়া লাভ বলি আমরা, মাত্র 20,000 টাকা।
ওয়াও, দেখেন খুবই জোড়া খাটের মধ্যে। এই খাট মাত্র 20,000।
2 ইঞ্চি মোটা ভাই, যেন তেন না, 2 ইঞ্চি একদম ভালো ফিটনেসে দেওয়া। তাও আবার ভাই পিছনে দেখেন কত সুন্দরভাবে গর্জ মোটা করে দেওয়া আছে।
একদম পুরাটা কিন্তু হচ্ছে এক কাঠের উপরে কিন্তু হচ্ছে করা, দেখেন।
শুধু এটা না, ওই পাশেরটাও দেখেন ভাই।
আচ্ছা, সেম দুইটা সবগুলো খাটে কিন্তু হচ্ছে এমন কিন্তু ভিউয়ার্স।
জি জি, ইনশাল্লাহ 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 সবগুলো খাটে মোটা করে গজ দেওয়া, হেড বক্স করে দেওয়া আছে, গ্লাস করা আছে, ড্রয়ার আছে, মাঝখানে ডবল এই দেওয়া থাকবে ডাসা, টেনশন থাকবেন না।
আচ্ছা আচ্ছা, ও আবার হেড বক্স করে দেওয়া আছে। আচ্ছা, ডাবল ডাসা থাকে।
ডাবল ডাসা মানেই আপনার মজবুত খাট।
আচ্ছা, এর পাশাপাশি এখানে আরো খাট আছে
এটা ভাই মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
জি, অনেক ভালো মানের খাট এগুলা ভাই।
আচ্ছা, 19,000 টাকা পাচ্ছেন। এর পাশাপাশি এখানে
এই কাঠগুলা সম্পূর্ণ হাতে তৈরি করা হলো, মানে খোদাই করে নকশা মিস্ত্রি দ্বারা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
জি ভাই, এই যে দেখুন, এটা কিন্তু ফুল বক্সের।
এর পাশাপাশি দেখেন এখানে
অনেকে 2 ইঞ্চির 1.5 ইঞ্চির ভিতর ফুল বক্সে চালায়, করই কাঠ দেওয়া 20,000 টাকা। আমরা 1.5 ইঞ্চি ফিটনেস দিছি আকাশমণি কাঠের, মানে করই কাঠে দেয় 1.5 ইঞ্চি, আমি অরিজিনাল আকাশমণি কাঠ দিয়েছি ফুল বক্স।
মানে অরিজিনাল আকাশমণি Full box.
Leg সাইডটা অনেকের গর্জেস পছন্দ হয় না, যে সিম্পল, লেগ সাইডটা এরকম সিম্পল থাকবে, আর হাইসাও এরকম সিম্পলের ভিতর নকশা করে দেওয়া থাকবে।
আচ্ছা, লেগসাইড এমন সিম্পল থাকবে, দাম পড়বে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
এর পাশাপাশি এখানে দেখেন আরেকটা সুন্দর খাট আছে, এই খাট মাত্র 20,000।
জি, মাত্র 20,000 টাকা। জি ভাই, এটা 1.5 ইঞ্চি ফুল বক্স, এটাও 20,000 টাকা।
আচ্ছা, 1.5 ইঞ্চি, মানে আজকে সেমি বক্সের দামে ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 20,000 টাকায়।
জি জি জি, এটাও 20,000 টাকা।
এই খাটও পাচ্ছেন মাত্র 20,000 টাকায়। এর পাশাপাশি এখানে আরো খাট আছে, সেটা দেখেন।
জি ভাই, এটাও 20,000 টাকা।
এগুলো অনেক সুন্দর সুন্দর খাট, জানি না ক্যামেরা কেমন লাগছে।
জি ভাই, এটাও 20,000 টাকা ভাই।
এটাও দিবেন 20,000 টাকায়।
জি ভাই, এটাও 20,000 টাকা।
এই খাটও পাচ্ছেন ভিউয়ার্স মাত্র 20,000 টাকায়।
জি ভাই, প্রত্যেকটা খাট কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি এবং সম্পূর্ণ হাতের কাজ থাকবে নিখুঁতভাবে।
তো অনেক সুন্দর।
আর কোনো প্রকার আমাদের অ্যাডভান্স দিতে হবে না। আর আমাদের শপে যদি আইসা নেন তাহলে তো কোনো কথাই নাই। ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্টে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে আমাদের শোরুমের, আমি অথবা আমাদের স্টাফ রিসিভ করবে। রিসিভ করার পর যদি কেউ অ্যাডভান্স চায়, সেক্ষেত্রে আপনি আমাকে ডাইরেক্ট কল দিতে পারবেন। যে মেমোটা করে দেওয়া হবে, মেমোর উপরে তিনটা থ্রি থাকবে, ওই নাম্বারটা আমার।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স, আপনারা দরকার হলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর অর্ডার করবেন। আসলে যারা হচ্ছে অরিজিনাল দোকানদার তারা কখনোই আসলে আপনাদের সাথে দুই নাম্বারে করবে না। তো আপনারা সে নিশ্চিত থাকেন, অবশ্যই ভিডিও কল দিবেন, আগে দেখবেন উনি আছেন কিনা বা ওনার স্টাফ আছে কিনা। এই যে আমি একটু শোরুমটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এছাড়া ঘর সাজানোর জন্য অনেক অনেক কিন্তু হচ্ছে ফার্নিচার কিন্তু রয়েছে, আপনারা এই জায়গা থেকে নিতে পারেন, নিঃসন্দেহে ট্রাস্টেড একটা শোরুম।